fatty liver diagnosis হয়েছে, পরবর্তী সময় অনেক সময় দর্শকরা চিকিৎসকের কাছে এসেও জানতে চান যে লিভার একেবারে আগের অবস্থায় ফিরে আসা সম্ভব কিনা।
সম্ভব যদি আপনি আপনার ওজন কমাতে পারেন।
হুম
আপনার ওজন মানে হচ্ছে শরীরের ফ্যাট, ওই শরীরের ফ্যাটের কিছু অংশ সেটা লিভারে জমা থাকে।
হুম
আপনি যদি ওজন কমান, লিভারের ফ্যাট কমে যাবে, নাম্বার ওয়ান।
হুম হুম
নাম্বার টু হচ্ছে যে কিছু ওষুধ আছে যে ক্ষতিটা লিভারে করছে, সেই লিভারের ক্ষতিটা বন্ধ হয়ে যায়।
হুম হুম হুম
এই ওষুধগুলো আমি একটু আগে মেনশন করেছি। আর আন্ডারলাইং ডিজিজ, যদি ডায়াবেটিস হয়, প্রি ডায়াবেটিস হয়, ডিসলিপিডিমিয়া থাকে, হ্যাঁ, সেখানে আপনাকে ওগুলো চিকিৎসা করতে হবে।
হুম হুম নিশ্চয়ই।
তাহলে এটাকে রিভার্স হয়, অবশ্যই হয়। আর এটাকে ফলো আপ করতে হয় বাই ফাইব্রো স্ক্যান। ফাইব্রো স্ক্যান করলে দুইটা জিনিস, স্টিয়াটোসিস অর্থাৎ ফ্যাট কত পার্সেন্ট আছে আপনি কিন্তু এটা দেখতে পাচ্ছেন, আপনার লিভারটা কতটুকু শক্ত হলো এটা দেখতে পাচ্ছেন।
হুম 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 নিশ্চয়ই। হুম
সুতরাং আপনি সিক্স মান্থ পর পর যদি ফাইব্রো স্ক্যানটা করেন, তাহলে আপনার চিকিৎসার ফলে পেশেন্টের কতটুকু উন্নতি হচ্ছে, রিভার্স হলো কিনা, এটা বোঝা যায়।
নিশ্চয়ই।
একটা ইম্পর্টেন্ট ব্যাপার আছে, bariatric surgery it's very important for fatty liver disease.
hmm নিশ্চয়ই।
যাদের হাই মানে মানে মরবিড অবেসিটি আছে, দেখা গেছে ব্যারিয়াট্রিক সার্জারি করলে সেই ইয়েটা ফ্যাটি লিভারটা, স্টিয়াটোটিক লিভারটা রিভার্স করে যায় এবং তাদের দেখা যাচ্ছে যে তাদের আলটিমেটলি ট্রান্সপ্লান্টেশন এগুলো লাগে না।
হুম হুম
It's a very important thing. যদিও আমাদের দেশে এটা এতটা ডেভেলপড, এতটা পপুলার না, তারপর তো হচ্ছে, আমাদের দেশে কিছু ব্যারিয়াট্রিক সার্জারি হচ্ছে, তো that is important.
সেক্ষেত্রে স্যার সফলতার হারটি কেমন যারা ব্যারিয়াট্রিক সার্জারি করছে?
ব্যারিয়াট্রিক সার্জারি করলে কিন্তু it's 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 a dramatic improvement of diabetes and other যতগুলো মেটাবলিক ডিজিজ আছে এগুলোর উপরে মারাত্মক রকমেরই আছে।
hmm হুম
তবে ব্যারিয়াট্রিক সার্জারি যে প্রবলেমগুলো, কিছু নিউট্রিশনাল প্রবলেম হয়, if you are keep in touch with, মানে যারা করে তাদের সাথে যদি রাখেন, তাহলে এই প্রবলেমগুলো আসলে ই করা যায়, মিটিগেট করা যায়।
হুম নিশ্চয়ই
আমি তো দেখেছি যে অনেক মরবিড ডায়াবেটিক, মরবিড অবেসিটি আছে ডায়াবেটিক পেশেন্ট, তাদের ডায়াবেটিস একবারে নর্মালের পর্যায়ে চলে আসছে, কিছু অল্প কিছু ওষুধ লাগে।
নিশ্চয়ই। জি
সেখানে ফ্যাটি লিভার তো অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস। এটা নিয়ে অনেক ট্রায়াল হয়েছে এবং প্রমিজিং রেজাল্ট পাওয়া যাচ্ছে।
নিশ্চয়ই। অনেক ধন্যবাদ স্যার আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ আপনাকে, NTV র অগণিত দর্শক শ্রোতাদের। আশা করি এই বক্তব্যগুলো সবাই উপকারে আসবে, আপনারা সবাই সচেতন।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় ফ্যাটি লিভার নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
প্রস্রাবের এই জ্বালাপোড়া সাধারণত আমাদের যেটি ধারণা সেটা হলো যে প্রস্রাবের রাস্তায় যদি ইনফেকশন হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা বলে থাকি যে সাধারণত এটি প্রস্রাবের ইনফেকশন জ্বালাপোড়া, এই জ্বালাপোড়ার জন্য যে ইনফেকশনটা হচ্ছে এবং সেটার সাথে আরও কিছু উপসর্গ দেখা দেয়।
হুম
প্রস্রাবের জ্বালা পোড়াটা কিন্তু আরও অন্য কারণও হতে পারে, যেমন ধরেন যদি কারো যদি প্রস্রাবের রাস্তা খুব সরু হয়ে থাকে বা প্রস্রাবের মাত্রা পিএইচ যেটা আমরা বলি সেই পিএইচের পরিমাণটা যদি কম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রস্রাবের জ্বালা পোড়া হতে পারে।
হুম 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 বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot কমে। এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ntv র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।